সারাতে পারছি না। বিনা পয়সায় কে সারিয়ে দেবে বলো তো বাপু?
আহালে, ঘরের ছাদটা তো সত্যি একদম ভেঙে গেছে। দাঁড়াও খুলো, আমি এটার একটা ব্যবস্থা করছি। পাশের জঙ্গল থেকে কয়েকটা বাঁশ কেটে এনে আমি এটা ঠিক করে দিচ্ছি।
তুমি যে খাটবে, তোমায় পারিশ্রমিক দেব কিভাবে? আমার কাছে যে পয়সা নেই বাবা।
না না খুলো, তোমায় পয়সা দিতে হবে না। তুমি বরং আজকে আমায় তোমার ঘরে থাকতে দিও, তাহলেই হবে।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, আমি তাহলে ঘরে যা আছে তাই দিয়ে দুজনের জন্য চালে ডালে খিচুড়ি বানাচ্ছি, দুজনের পেট ভরে যাবে।
আহা, খিচুড়ি! ধন্যবাদ খুলো। দেখো খুলো, দেখো, তোমার ঘরখানা কেমন মজবুত করে দিয়েছি। এবার আর।